মাহফিল?
এটা উত্তর কোচ, এই কোচ আর কি, ওই যে কাঁঠালি কোচ, হ্যাঁ হ্যাঁ, উত্তর দিকে কোচের বাজার।
এই কচুয়া, ওই যে কচুয়া খেয়াঘাটের ওইখানে।
হ্যাঁ, খেওয়া গাড় দূর যাওয়া লাগে না, বাজার যে ভিতরে।
আপনার নাম কি?
আমার নাম সুলতান আহমদ।
সুলতান আহমদ। সুলতান আহমদ ভাই, আমাদের কচুয়াতে একটা মাহফিল হচ্ছে, যদিও মাহফিল শুনতে আমার ভালো লাগে।
বাজার যে ভিতরে, এই উত্তর কোচে কালকের ওইটা দিয়ে দেন। হ্যাঁ, জি জি জি
এই যে মাহমুদপুর উত্তর কচুয়া ওয়াজ মাহফিল, এখানে ভাইদের এখানে মাহফিল হবে।
জি জি জি
মাহফিলের তারিখ হলো আপনার নভেম্বর দু হাজার পঁচিশ,
চব্বিশ। জি জি
চব্বিশ নভেম্বর দু হাজার পঁচিশ, চব্বিশ তারিখ, অর্থাৎ আজকে হলো তেইশ তারিখ, আগামীকালকে তাহলে আপনার প্রোগ্রাম।
জি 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 জি
এই যে ভাইজানরা, তো আসলে আমি আমার সামর্থ্যের ভিতরে যা আছে সেটাই দিলাম। এই যে এক ভাই আছে আঙ্কেল, তো ভাই আমাকে বিশ টাকা রাখেন, আমাকে তিরিশ টাকা দেন।
জি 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 তিরিশ টাকা,
হ্যাঁ তিরিশ টাকা দিবেন আমাকে। তো ভাইরা আর কি মাহফিলের জন্য আসছে। হ্যাঁ ওই কাগজটা পড়ে গেছে ভাই, কাগজটা ওইটা আমাকে দিতে হবে না, ঠিক আছে?
এই তিরিশ টাকা। আচ্ছা ঠিক আছে। জি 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 ঠিক।
ওইটা আপনি কষ্ট করে নিয়ে যান, ধন্যবাদ আপনাদের, ঠিক আছে? আপনাদের শরীর হলাম আমি।
তো এইটা একটু হলে এইটা যদি পারে একটু ওই এইটা লাইফে দিয়ে দেন, লাইফে দিয়ে দেন।
আচ্ছা আচ্ছা, এটা এই যে আমাদের এটা আপনার মাহমুদপুর উত্তর আপনার কচুয়া, এটা আপনার কারিমিয়া আপনার মাদ্রাসা, আপনার এই যে উদ্যোগে আপনার একটা ওয়াজ মাহফিল আয়োজন করেছে।
কচুয়া কারিমিয়া।
তো আমি কচুয়াতে প্রায় সময় যাই। কচুয়াতে আমাদের ওখানে সভাপতিত্ব করবেন হাফেজ মাওলানা সুলতান আহমেদ খান এবং এখানে প্রধান অতিথি থাকবেন হযরত আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ নাসিরুদ আহমদ কাউসার এবং প্রধান বক্তা থাকবেন হাফেজ কারি হযরত মাওলানা মোহাম্মদ ইব্রাহিম আল হাদি। তো ভাইজানের নাম কি ভাইজান?
আমার নাম সুলতান আহমদ খান।
সুলতান আহমেদ ভাই, ওনার বাসাও কচুয়াতে। উনি একটা জাস্ট এখানে মাহফিলের জন্য একটা সবার কাছ থেকে যে যতটুকু পারে সাহায্য করতে সেটা করতেছে। স্থান হলো আপনার মাহমুদপুর উত্তর কচুয়া কারমিয়া আশরাফিয়া মাদ্রাসা ময়দান, কাঠালিয়া, ঝালকাঠি। তো অবশ্যই আপনারা যারা আপনারা মুসলিম ধর্মের আছেন অবশ্যই সবাই মাহফিলে উপস্থিত থাকবেন এবং মাহফিলে তাদের যে মাহফিল এখানে অংশগ্রহণ করবেন এবং এখানে অবশ্যই একজন ভালো বক্তা থাকবেন, উনি আপনাদের কিছু ধর্মীয় কিছু কথাবার্তা বলবেন এবং ইসলামিক বিভিন্ন বিষয়ে আপনাদের পরামর্শ দেবেন, ইসলামিক দিক নির্দেশনা।
জি জি।
তো ইসলামিক কি বিষয়ে ভাই আপনার এই দেয়? আমি হিন্দু মানুষ যদিও আমি জানি না, তারপর আমাকে একটু বলেন।
ও আচ্ছা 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 আচ্ছা। এখানে আপনার ওই ওই আর কি আপনার দিনের বিষয় এবং কিভাবে আপনার আপনার যে জীবনটাকে গঠন করা যায়, হ্যাঁ, ইসলামের পথে দিন বিশ্ব।
জি আচ্ছা আচ্ছা, ইসলামের পথে যাওয়া যায় বা ইসলামকে ইসলামে দেখা যায় ইসলামে আছে ধর্মগ্রহণ করা, ইসলামে সে সে মুসলিম, কিন্তু সে দেখা যায় মাহফিল বা নামাজ পড়া এগুলো আসলে অনেক সময় অনেকে কিন্তু মানে না, অনেকে ঠিকমতো করতে পারে না সময়ের ব্যস্ততার কারণে।
জি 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 হুম হুম জি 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 হ্যাঁ
তো এটা এখানে জাস্ট এই মানে ইসলামিক দিকগুলো তুলে ধরা এবং যে ন্যায় যেটা ন্যায়টাকে শিখানো, অন্যায় যেটা সে অন্যায় না করে, এই বিষয়গুলোই।
জি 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 আমার
আঙ্কেলের নাম কি আঙ্কেল?
মৌলানা ফরকান হোসেন।
ফোরকান হোসেন।
আচ্ছা আঙ্কেলের নাম মাওলানা। আঙ্কেল কি হজ করে আসছেন?
না, হজ করি না আর কি, খেয়াল আছে করার।
আচ্ছা আঙ্কেল কিছু মনে করেন না, মাওলানা যাকে বলা হয় উনি মাওলানা বলার মানে ওইটা কি মূলত মাওলানা কাকে বলে?
মৌলানার পরে মানে একজন মানে আপনি জেনারেল শিক্ষিত হইলে দেখে এম এ পাস, আর আরবিতে কামেল পাস হইলে মাওলানা।
আচ্ছা, আরবি কি কামেল পাস, যেমন মনে করেন অনার্স মাস্টার্স করে যারা, আপনাদের হলো একটা কামেল পাস করেন আর কি, ওনাকে মাওলানা বলে।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, দর্শক সবাই বুঝতে পারছেন। তো আমিও ভাইদের সাথে আছি।
জি
তো ওনাদের অবশ্যই এই মাহফিলে আপনারা যারা কচুয়া কাঠালিয়ার আশেপাশে আছেন অবশ্যই ওনাদের মাহফিলে উপস্থিত থাকবেন, ঠিক আছে?
যাবেন।
আমিও যদি সময় পাই আমিও আশেপাশে থাকবো, ওখানে যে শুনে আসবো।
জি,
আমার কাছে বিশেষ করে মাহফিলে অংশগ্রহণ করাটা খুব ভালো লাগে, যদিও আমি হিন্দু ধর্মের, সমস্যা নেই, আমি ওনাদের ধর্মকে খুব শ্রদ্ধা করি, আমি মুসলিম ধর্মের সবাইকে খুব ভালোবাসি এবং আমার ব্যক্তিগতভাবে আমার মুসলিম ধর্মের সকল লোকই খুবই পছন্দ, যে ভালো তার সাথে অবশ্যই আমি থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাইয়ের জন্য আঙ্কেলের জন্য দোয়া করবেন সবাই। ওনারা একটা ভালো একটা পদক্ষেপ নিয়ে মা এই বাজারে বের হয়েছে। এটা হলো আপনার আমাদের দাওয়াত, অর্থাৎ ইসলামের পথে দাওয়াত দেওয়ার জন্য বের হয়েছে।
দাওয়াতের জন্য বের হয়েছে।
আর যে যা সাহায্য পারে, অর্থাৎ একটা এখানে যেহেতু একটা ধর্মীয় একটা কাজ আছে, ধর্মীয় কাজে এরা সব ধর্মেই আছে, একটা তারা একটা অর্থ বলেন, তারা একটা উত্তোলন করে, এটা ধর্মীয় কাজে ব্যয় করে। তা আঙ্কেল আঙ্কেল এই ভাইজান, তারপর আঙ্কেল এরা ওই কাজটাই করার জন্য এসছে। তো সবাই এই অনুষ্ঠান, এই যে ওয়াজ মাহফিল অনুষ্ঠানটা, এই প্রোগ্রামটা আপনারা থাকবেন এবং ইসলামের কথা শুনবেন এবং ইসলামের দিক নির্দেশনা মেনে আপনারা আপনাদের জীবন গঠন করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি, তাই আপনাকেও দাওয়াত রইল ইনশাআল্লাহ, আপনাকে দাওয়াত রইল, কারণ দিন কায়েমের সবাই এরই অংশগ্রহণ, এই জন্য আপনারাও যাবেন আরও যদি পারেন ইনশাআল্লাহ।
আঙ্কেল একটু সালাম দিয়ে দেন। জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে।
ওকে, দোয়া করবেন। ওকে, আঙ্কেলদের জন্য দোয়া করবেন। ওকে, আল্লাহ হাফেজ।